আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ওয়া ইন উদতুম উদনা, তোমরা যদি ফিরো, তোমরা যদি গুনাহের দিকে প্রত্যাবর্তিত হও, আমি মালিকও তোমাদের প্রতি আযাব আমি প্রত্যাবর্তন করব। তোমরা যদি গুনাহ করো, আমি মালিকও তোমাদের প্রতি আমার আযাব আমি বর্তাও করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেই সমস্ত বনি ইসরায়েলরা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াত নাজিল হলো, পয়গম্বর আপনি জানায়া দেন, কিয়ামত পর্যন্ত এই আয়াতের হুকুম বলবৎ থাকবে। কিয়ামত পর্যন্ত যারাই আমার নাফরমানির দিকে আবার ফিরে আসবে, আমি মালিকের পক্ষ থেকে আবার আযাব আর গজব তাদের উপরে অর্পণ করা হবে। চিল্লায় কন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত হতে পারি আমি আপনি যখন নাফরমানির সীমা অতিক্রম করে ফেলবো, মালিকের পক্ষ থেকে জালেম শাসক আমার আপনার কাঁধে নিযুক্ত করে দিবেন আমার মালিক। এইটাই একটা পুরো একটা চিরন্তন একটা সত্য ইতিহাস।